আর আমি দুজনে মাপজোপ করতেছি, দেখছো ওই যে বাড়িওয়ালা দেওয়ার টেপ রাখা রয়েছে, আমি এই মাথায় ধরে রাখছি। আর রাফিকো, এই রাফি একটু ওদিকে যাও, ওই যে তোমার বাবার সামনে যাও, আমো ওদিকে যাও। আর ওই জায়গার থেকে মাপ দিব আবার, ঠিক আছে। গ্যাস পাইপ টাইপের যে কাম, বাসায় কাম করাইলে খালি কামই করাইতে লাগবো, সারা বছরই খালি কাম করো, আর কোনো কথাই নেই। আর কোনটা ধর্ম তা তুই ছোটো করো, টেপ ছোটো করো। রাফি তুমি কি কাম করবা?
না বাবা
তোমার বাবা মারবো? ওরে আল্লাহ, বাপের মায়ের ভয় পায় কত, দেখছো? এই যে আমি দাগের ভিতরে ধরছি, দেখছো? হয়েছে তোমার, দেখছো? বাড়িওয়ালা আর আমি কাম করতেছি। আ টান মেরে লয়ে গেছো, একদম দাগের থেকে ধরছি। হয়েছে। নিচে তো পাইপ টাইপের মাপ লই আইলাম, এখন দুইজনে মিলা যাইতেছি গ্যাসের পাইপটা কিনে আনতে, ঠিক আছে। ওই যে বাড়িওয়ালা শুনে এই যে খাতা কলম লইয়ে হিসাব করে লইতেছে, আর আমি এদিকে বসা বসা পড়ে রেডি হয়ে নিলাম। এখন দুইজনে মিলা যাই, পাইপ টাইপ কিনে আনি গা, আইয়া আবার রান্না বাড়া করি, কিবা কি কি কাজ কাম করি ওটা তো তোমাদের সাথে একটু শেয়ার করবো, এটা তো না করবো না, তাই না? পাইপটা নিয়ে আসি গা, আইন না কাজ আছে এখন বাসায় ধরে মানে কয়দিন কাজ করতে হবে, কাজ না করলে আর উদ্ধার নেই গা। ঘরে শুয়ে বইয়া থাকুন, বাইরে যাবো। আসো আবির আসো, একটু নিচে আসো, আয়সা পুরো আবার টেপটা লইয়া বড়ই। ওই যে গ্যাসের পাইপ কিনে আনছি, দেখছো? গ্যাসের পাইপ কিনে আমরা হাইটে হাইটে আইতে লাগছে, রাস্তা বইরা হাইটে হাইটে আইলাম। ভাই গাড়ি পাই নাই, একটা গাড়িও পাই নাই, গাড়িওয়ালারা নেয়ই না, কয় এত বড় পাইপ দিয়ে নিতাম না গো তুমি, তোমরা যাও গা। কই থিবা? এদিকে থিবা, এদিকে থ। কার কোদাল আছে? কি এর কোদাল আছে? না রে থো, তুই আইও বাসায়। তুমি কি যাইবে না? তুমি কি মরে যাবে গা? মরে যাবে গা? তাহলে যাও গা। তা থুয়ে যাও না, থো আবার আমি কই নাও, হ্যাঁ থো থো। সেই পাইপটি কিনে আনলাম, গ্যাস পাইপের কাম করবো, সকালে দেখাইলাম। আচ্ছা যাক, এ টুকরার উপরে যাবো না।
এতক্ষণ তোমার লাগে আমি চিন্তা করতেছিলাম।
আচ্ছা এই যে চুলা কলিজা সিদ্ধ বহাই দিছি, দেখছো? আর এই যে চুলা ডাল বসাই দিতেছি, এগুলি হোক। আজকে কলিজা ভুনা খাবো, কলিজা ভুনা খাবো গো। আচ্ছা এটা সিদ্ধ হোক, কলিজাটা সিদ্ধ হইলে ভালো করে পরিষ্কার করে এটা কাটটা বেসার নিতে হইব। আর ডালটা বসাই দিলাম, ভাত বসাই দিই, ঠিক আছে, হোক এগুলি সিদ্ধ হয়ে গেছে। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছিলাম, এখন টমেটো দিয়ে দিতেছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া দেই, টমেটোটা সিদ্ধ হয়ে গেলে গোড়া দিয়ে দিলাম, ঠিক আছে। এখন গোড়া দিলাম না, তুমি দেখবা এই যে দেখো ডাইল রান্না হয়ে গেছে, দুধ চুলায় বসাইছি, আর এই যে কলিজা কাইটা লইছি, আর কলিজা দিয়ে রান্না বসাই দেবো। পেঁয়াজ কাঁচামরিচ কেটে লইছি, দেখছো? এখন আল্লাহ রান্না বসানোর পালা, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই যে গরম মশলা দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিলাম, বেশি করে দিয়ে দিলাম। তুই ওরা কইছে এই যে পেঁয়াজ কাঁচামরিচটি ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিই, ঠিক আছে? আদা রসুন পেঁয়াজ সবগুলো আমরা একসাথে মিক্সার করা আর দিয়ে দিলাম। আল্লাহ হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ এগুলি দিয়ে এই যে হলুদ ফাঁকি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এই যে মরিচ ফাঁকি। আমি তো মরিচ ফাঁকি খাই না, তাও আজকে একটু দিতে ওই যে ওই চামচটা দিয়ে তিন চামচ মরিচ ফাঁকি দিলাম, আর তো কাঁচামরিচ তো দিছি, দেখছো? আনাও আনাও কাঁচামরিচ ফাইরা দিছি কাঁচামরিচ, একটু পানি দিয়েই আল্লাহ মশলাটা ভালো করে কষাই দিই, ঠিক আছে? কষাই নইলে পরে কলিজাটা দিয়ে দিই। এই যে কলিজাটা দিয়ে দিলাম, ঠিক আছে? অনেক দিন পর গরুর কলিজা আনছি, ওর ভিতরে তো গরুর মাথার মাংস না খাইছিলাম, তো কলিজা কলিজা আনা হয় না আমাদের ঘরে এত একটা। আজকে গেছি বাজারে মাছ কিনতে গেছিলাম, তো মাছ পাইনি, তো ঘাটে যাইনি আজকে, তো ওই যে পাইপ কিনতে গেছি ওই সময় ওই জায়গা থেকে পরে কলিজাটা কিনে নিয়ে আসি।
পলিথিন মুইতে ফালাই করে। হ্যাঁ,
এই জিরা ফাঁকি দিয়ে দিলাম, কলিজা রান্না শেষ, পানি দিয়ে দিয়েছিল, ঠিক আছে? এখন কলিজা রান্না করা শেষ। আর একটু দেবো জিরা ফাঁকি?
না না ওইসে।
হ্যাঁ আর একটু দিয়ে দিলাম। ডাইল ফোড়ন দেওয়া হয়, তো ডাইলের ভিতরে একটু জিরা ফাঁকি দিয়ে দিই, একবারে দিয়ে দিই, ফোড়নটা দিয়ে দিই। ডাইলের লেগা রসুন থেতলা করে দিলাম, ঠিক আছে? তা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে পেঁয়াজও দিয়ে দিছি, দেখছো? অফ ক্যামেরা পেঁয়াজ দিয়ে দিছি, অনেক ভাজা ভাজা হয়ে যাইতেছে, ডাইলের ভিতরে ডাইলা দিম, ঠিক আছে? চিংড়ি মাছ ভাজবো, ঠিক আছে? তাই এগুলি এখন ভাজা তো মামা বড় পোলাই যে খাইতে পারে, বুঝছো? আঙ্গ লেগা না, বড় পোলার লেগা। তা আমি একটু খাইলে তো খামোই, এটা কি আর মিস করবো? চিংড়ি মাছ কে না পছন্দ করে, একদম ছিল্লা রাখছি, বুঝছো? এখন এটা ভাজতে দিয়ে দিই, তাহলে ভাইজা লই। তো অল্প একটু ভাইজা বড় পোলারে খাওয়াই দিলাম, ও খাইয়া গেছে, তো বাকি দিয়ে এখন ভাইজা রাখবো যেন রাত্রেবেলা আর না ভাজতে লাগে, ঠিক আছে? এখন হলুদ মরিচ মাখাইয়া ভাজতে দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছটি ভাইজা লাইলাম, এখন ডাইকা ডুকা থুইয়া দিই। আঙ্গ বাড়িওয়ালা গ্যাসের পাইপ আইন নেই, এই যে খুদা খাদি শুরু করে দিছে গ্যাসের পাইপ লাগানোর লেগে, দেখছো? এ দেখছো? হ্যাঁ, বাড়িওয়ালা সব খুদ্া খাদ্যা লইতেছে। আরে কত কাম আর কাম, কাম করতে করতে বাড়িওয়ালা বুড়ো হয়ে গেল গা, শেষ। হ্যাঁ, দেও আমি একটু খুদি, তুমি এক লাখ লাখ কাম করতেছো, দাও আমি একটু কাম করে দিই। এ দেখো আমাদের বাসায় বিয়ে লেগেছে, সবাই আদা রসুন ছিলতে ব্যস্ত হয়ে গেছে গা, দেখছো? আঙ্গ বাড়িওয়ালা হেন্দা কাম করতে করতে একবারে শেষ, আর হেন্দা আদা ছিলতে আছে, আদা বিয়ার আদা, মনির বিয়া বাঙ্গা ডোল দিয়া না মনি মনির। এই যে দেখো মাস্টারের বউ, আল্লাহ দুইজনে কোদাল লয়ে পাড়াপাড়ি করতেছস, শাবল আর কোদাল লইয়া, হ্যাঁ কি অবস্থা করতেছে। ওরাই আঙ্গ সব কাম করে দিতেছে, ও ওরা অর্ধেক কাম করছে।
কিন্তু এই মাসে তিন হাজার টাকা আমার ফোন দে।
আহা এই তো তো এই তো চালু ওঠ মাস্টারের বউ ওঠ।
এই তুমি আবার সামনে যাও কে?
ওই আল্লাহ গো, আমার কামের মানুষের অভাব নাই। আশিক ময়লা পড়েও না। হ্যাঁ
কে তো
আঙ্গ বাড়ি এলাকা কাম করতে করতে শহীদ হয়ে গেল গা, দেখছো সারা মানুষ আইসা বসছে। হ্যাঁ কত মানুষ
ভাবতেছি আমি খালি এক লাখ টাকা বান্ডিল বালে মারামারি বাঁধবো। কি?
আরে এক লাখ টাকার বান্ডিল পাইলে ভাইয়া কব দেহি ওটা কি রে, কব এটা নকল টাকা আমাকে।
বাড়িওয়ালা তো মনে হয়।